বন্ধুরা, ফুটন্ত গরম তেলে দিয়ে দাও কটা পেঁয়াজ। এই পেঁয়াজ দিয়ে যে এত অপূর্ব স্বাদের রেসিপি হয় না দেখলে বুঝতে পারবে না। সবার প্রথমে এখানে আমি চারটে পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটাকে খোসা ছাড়িয়ে আর এটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর তিনটে লঙ্কা নিয়েছি, লঙ্কাগুলোকে চিড়ে দানাগুলোকে বার করে নিতে হবে। আমি প্রত্যেকটা লঙ্কার দানা বার করে নিয়েছি। এবারে পরিমাণ মতন তেল দিয়ে এখানে আমি পাঁচ পিস পেঁয়াজ নেব। এই পাঁচ পিস পেঁয়াজ আমি ফুটন্ত তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে নাড়াচাড়া করে অনবরত নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে অবশ্যই ভাজতে হবে, তা না হলে কিন্তু পেঁয়াজটা ওপর থেকে পুড়ে যেতে পারে। একটু কম আঁচে ভাজলে পেঁয়াজটা ভালো নরমও হয়ে যায়। এইভাবে মিনিট পাঁচ সাতেকের মধ্যে লো ফ্লেমে দিয়ে পেঁয়াজটাকে এইভাবে খুব ভালো করে ভেজে নিতে হবে। এখানে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। যখন পেঁয়াজটা ভাজা হয়ে যাবে, যে কাঁচা লঙ্কাগুলো আমি নিয়েছিলাম, কাঁচা লঙ্কার বীজগুলোকে বার করে আমি কাঁচা লঙ্কাগুলোকে নিয়েছি। এবার কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দিলাম। দিয়ে কাঁচা লঙ্কাটা আমি পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নেব। কাঁচা লঙ্কার বীজটা বার করে নিয়েছি যাতে এই তরকারিটা খুব ঝাল হয়ে যাবে, ছোটরা খেতে পারবে না, সেই বুঝেই আমি বার করে নিয়েছি। এবারে এখানে পেঁয়াজগুলোকে ভাজা হয়ে গেছে, পেঁয়াজগুলো আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। এবারে যে তেল ছিল সেই অবশিষ্ট তেলের মধ্যে হাফ চা চামচ মৌরি দিলাম আর হাফ চা চামচ কালো জিরে দিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নেব। এর থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে সেই সময় এখানে হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। দিয়ে মশলাটাকে খুব ভালো করে দু তিন সেকেন্ড ভেজে নিতে হবে। আর দেবো সামান্য পরিমাণে লবণ। লবণটা দিয়েও নাড়াচাড়া করে নেব। আর এখানে আমি দু চামচ টক দই আর কিছুটা কাজু আমি একসাথে পেস্ট করে নিয়েছি। এক মুঠো কাজু আমি নিয়েছি। আপনারা এইটা ঠিক মতন ভাগ হিসাবেই নেবেন যতটা রেসিপি তৈরি করবেন। কাজুটা দিয়ে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, যেহেতু এখানে কাজু আছে তলায় ধরে যেতে পারে। এইভাবে নাড়াচাড়া করে মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে দিয়েই তবে মশলাটা কষাতে হবে। এবারে যে পেঁয়াজগুলো আমি ভেজেছিলাম সেই পেঁয়াজগুলো আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। মশলার মধ্যে দিয়ে এটাকে আমি একটু আবারও নাড়াচাড়া করে নাড়াচাড়া করে নিতে হবে। আর মশলাটাকে বন্ধুরা আবারই বললাম বলছি যে মশলাটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। মশলাটা যত ভালো হবে তরকারির স্বাদটা কিন্তু তত দ্বিগুণ হবে। এবার যে কাজুর জলটা আমি একটুখানি হাফ কাপের মতন জল দিয়ে ধুয়ে আমি সেটা দিয়ে দিলাম। দিয়ে এইভাবে নাড়াচাড়া করতে থাকবো। তারপরে এটা মিডিয়াম ফ্লেমে দিয়ে এটাকে চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নেব।
পাঁচ মিনিট পর দেখুন আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে। এখানে আমি বেশি গ্রেভি রাখছি না, যেহেতু এটা আমি রুটি দিয়ে পরিবেশন করব। আপনারা যদি ভাত দিয়ে পরিবেশন করে তাহলে কিন্তু একটু গ্রেভিটা বেশি রাখবেন। এটা রুটি বা গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে। আর যেহেতু এখানে টক দই আছে তাই স্বাদ মতন এক চা চামচ আমি চিনি দিলাম। চিনিটা যদি আপনারা পছন্দ না করেন স্কিপ করতে পারেন। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি। এই রেসিপিটা ছোট থেকে বড় সকলেই কিন্তু আনন্দ সহকারে এটা আঙুল চেটে খাবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।